বড় ছেলের আবদার রাখতে গিয়ে রাতের বেলা রুটি বানিয়ে রেখে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকে রাত থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। তো গতকালকে আর কি দুপুরে ছেলে বলে রাখছে, ছেলের স্কুল বন্ধ ছিল আর কি আজকে। তো রাতের বেলায় বলে রাখছে যে আম্মু সকালে নাস্তা বানাবা। তো এই জন্য আর কি সকালবেলা যেহেতু গ্যাস থাকে না, তো এই জন্য রাত্রেবেলায় আর কি রুটি বানিয়ে আর কি রেখে হাফ সেকে রেখে দিছি, যাতে সকালবেলা ঝটপট উঠেই আর কি ভেজে ফেলতে পারি। আর হচ্ছে গিয়ে গতকালকে হচ্ছে গিয়ে বুটের ডাল দিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করা ছিল, তো ওই জন্যই বলছে যে আম্মু সকালবেলা পরোটা ভেজে দিবা। তো এই জন্য ছেলের কথা রাখতে গিয়ে সেই রাতের বেলা রুটি বানিয়ে আর কি রেখে দিছিলাম হাফ ভেজে আর কি ফ্রিজে। তো একটু বেশি করে বানিয়ে নিছিলাম, হচ্ছে গিয়ে দশ বারোটা পরোটা হবে, যেহেতু ওরা রুটি খায় না এই জন্য আর কি যে হাফ সেকে সেকে আমি রেখে দিছি। এই যে একটা আমার ভালো আর কি ধোয়া একটা ওড়না বিছিয়ে তারপর হচ্ছে গিয়ে ফ্যানের বাতাসে রেখে দিছি। তো এভাবে কিন্তু প্রায় দশ বারো দিন পনেরো দিনও থাকে নর্মাল ফ্রিজেই, ডিপে না রাখলে। আর ডিপে রাখলে তো প্রায় এক দেড় মাস পর্যন্ত থাকবে, এক মাসের ভিতর খেয়ে ফেলাই ভালো যেহেতু ফ্রোজেন। তো এখানে এই যে পরের দিন সকালবেলা এই যে ছেলের আবদার পূরণের জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসছি, যেহেতু গ্যাস চলে যাবে হ্যাঁ রান্না করতে। তো পরোটাগুলো ভেজে নিতেছি। তারপর হচ্ছে গিয়ে যেহেতু ডাল হ্যাঁ রান্না করা আছে মুরগির গোশ দিয়ে বুটের ডাল, আর হচ্ছে গিয়ে ডিম ভেজে নিতেছি, আর চা বানিয়ে নিয়েছিলাম। ওরা যেহেতু চা খাবে না তো ওদের জন্য হচ্ছে গিয়ে ডিম আর হচ্ছে গিয়ে যে ডাল দিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করা আছে বুটের ডাল দিয়ে, তো ওইটা দিয়ে সকালবেলা ওরা আর কি নাস্তাটা করবে। তো এই যে সবগুলো পরোটা কিন্তু আমি একবারে অনেক সুন্দর করে ভেজে নিছি, এপিট এপিট করে লাল লাল করে। আর এভাবে পরোটা ভাজলে কিন্তু আর কি শুধুও খাওয়া যায় কোনো কিছু ছাড়া। তো ওর বাবা হচ্ছে গিয়ে চলে যাবে, তো ওর ওর বাবাকে হচ্ছে গিয়ে আগে আমি নাস্তাটা দিয়ে দিছি, তারপর হচ্ছে গিয়ে ওদেরকে নাস্তা দিব। তো এখানে সে যেহেতু একটা খাবে, আর হচ্ছে গিয়ে একটু সুন্দরের জন্য আমি পরোটাগুলো কিন্তু এভাবে সাজিয়ে দিছি, কারণ সে একটার বেশি খেতে চায় না, পরোটা হোক বা রুটি তো খাবেই না, পরোটা একটার বেশি খেতে চায় না। তো এই জন্য আমি একটু সুন্দরের জন্য এভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম যাতে একটু ভালো দেখা যায়। তো এখানে হচ্ছে গিয়ে সকালে নাস্তা করে সবাই মিলে, যেহেতু সবাই বাসায় ছিল, আর সোহানের হচ্ছে গিয়ে ডে শিফটে স্কুল, এই জন্য আর কি বারোটা বাজে ওর স্কুলে যেতে হয়। তো এই জন্য সবাই সকালে একসাথে নাস্তাটা করা হয়েছে, যেহেতু রাতেই রুটি বানিয়ে রেখে দিছি আর ডালও রান্না করা ছিল। তো এদিকে হচ্ছে গিয়ে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। গ্যাস চলে গেছে, একটা চুলা বন্ধ করে আর একটা চুলাতে রান্না করতেছি।
আর গতকালকের ইয়া হচ্ছে রান্না করতে করতে প্রায় আমার পাঁচটা বেজে গেছে। কালকে একবারে গ্যাস ছিল না, আপনাদের সাথে হয়তো বা শেয়ার করা হয় নাই। মনে হয় যে একশো বার চুলাটা ধরানো হয়েছে, চুলা ধরাই আর বন্ধ হয়ে যায়, চুলা ধরাই আর বন্ধ, একটু একটু থাকে। তো কালকে একবারেই ছিল না, জানি না এরকমটা কাল কালকে কেমন কেন হইলো। তো আজকেও কমে গেছে, তাও একটু আছে আর কি, অল্প স্বল্প রান্না হয়, যেহেতু আমরা চারজন মানুষ তো অল্প অল্প করে রান্না হয়ে যায়। আর রাত্রে হয়তো বা ওর বাবার জন্য কিছু একটা করতে হয়, দুপুরে আর কি বলতে পারেন তিনজনের খাওয়ার আয়োজনই করতে হয় প্রত্যেক দিন। আর রাতে হয়তো বা ওর বাবার জন্য আবার কিছু একটা করতে হবে, কারণ সেগুলো আবার খাবে না। তো এই জন্য হচ্ছে গিয়ে একটু ই করে আর কি রাতের বেলা আবার রান্না করতে হয়, এই জন্য অল্প করে রান্না করে, আর যেহেতু গ্যাস থাকে না। তো এই তো আমার বেগুন দিয়ে ইলিশ মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে কথা বলতে বলতে। আর হচ্ছে গিয়ে ডাল রান্না করে নিছিলাম আমি সকালবেলা ঘুম থেকে উঠে, পরোটা ভেজে নিছি আর ডাল রান্না করে নিছি। আর এইদিকে হচ্ছে কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করে নিছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কার কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন যারা আছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।